আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজস্থানী লেহেঙ্গা। যেই লেহেঙ্গাগুলো আপনারা নিয়ে আসেন পঞ্চাশ ষাট হাজার টাকা, আজকে সেই লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, ঠিকানাটা একটু বলে দিচ্ছি। ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের প্রথম দোকান বসুন্ধরা শাড়িজ। আমাদের এই স্টিকারটা দেখতে পারেন গেটের সামনে। তো সরাসরি আমাদের গেটে ঢুকে পড়বেন দোকানে। তো এগুলো হচ্ছে আমাদের দিল্লির, যেগুলো আমাদের রাজস্থানী লেহেঙ্গার, এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন থাকবে আপনার। তো প্রথমে যে কালারটা দেখাবো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের বসুন্ধরা শাড়িতে কিন্তু একটা কথা বলি আপনাদেরকে, লেহেঙ্গা আপনারা দেখে শেষ করতে পারবেন না, এত পরিমাণে লেহেঙ্গা আছে। রাজস্থানী লেহেঙ্গা কিন্তু আপনার এগুলো অনেক ঘের আসবে।
এই যেটা হলো ওড়না,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এই লেহেঙ্গার ওড়না থাকবে আপনার এটা।
এটার সাথে একটা ওড়না, হ্যাঁ, এটার সাথে একটা ওড়না। এই যে টপস,
এটা হচ্ছে টপ, সামনে পেছনে দিহাতে কাজ থাকবে। তো আজকের এই লেহেঙ্গাগুলো কিন্তু রাজস্থানী লেহেঙ্গাগুলো কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দেবো। আপনারা আমাদের ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো এই দেখেন, এই কালারটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। ওয়াও, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালারটা দেখেন, এক দেখায় পছন্দ হবে যে তাকবীর ভাই এত কমে এত কমে কিভাবে দিবেন। আমরা আজকে কমে দিয়ে দেবো, অনেক কমে দিয়ে দেবো বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে। এটা হচ্ছে টপসটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস আজকে দিব আপনাদেরকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের বসুন্ধরা শাড়িজে। যাদের বিয়ে অনুষ্ঠান আছে আমি বলবো তারা খুব দ্রুত চলে আসেন আমাদের বসুন্ধরা শাড়িজে। দেখেন ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, আপনারা যে দোকানে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, যে আমি বলবো যে আমাদের নূর ম্যানশন মার্কেট দুই নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসেন। এই লেহেঙ্গাগুলো আপনারা জায়গায় বিশেষ সব জায়গায় আপনারা বেশি বেশি দিয়ে নিয়ে আসবেন, কিন্তু আমরা বসুন্ধরা শাড়ি যে একমাত্র দোকান যে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার সাথে এটার সাথে কিন্তু দুইটা ওড়না ভাইয়া।
পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা এই লেহেঙ্গাগুলো পাচ্ছেন।
হ্যাঁ,
এটার সাথে দুইটা ওড়না থাকতেছে। আচ্ছা, এই লেহেঙ্গাটার সাথে আপনার দুইটা ওড়না পাচ্ছেন।
এটার সাথে দুইটা ওড়না,
রাজস্থানী লেহেঙ্গা সিঙ্গেল ওড়নাও আছে, ডাবল ওড়নাও আছে।
ফার্স্ট ওড়না, টপস,
এটা হচ্ছে টপসটা, গর্জিয়াস কাজ করা থাকবে এবং ম্যাচিং ওড়না, কন্ট্রাস্ট ওড়না থাকতেছে।
একটা ওড়না,
ভেলভেটের ওড়নাটা আপনার কন্ট্রাস্ট থাকবে। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
অফার প্রাইস থাকতেছে পনেরো হাজার পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটা দেখেন কতটা সুন্দর, এটার সাথে আপনার তিনটা কম্বিনেশনের আপনার কাজ করা আছে, অনেক সুন্দর গোল্ডেন মেরুন এবং কি কাঠালি কালার কম্বিনেশন। একটু পিছনে যাও আলামিন, দেখেন ঘের দেখেন, এইটার রাজস্থানী লেহেঙ্গার বৈশিষ্ট্যই হচ্ছে ঘের, কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। আর এগুলো প্রচুর পরিমাণে ঘের থাকবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
এটার সাথে কিন্তু আবার একটা ওড়না, হ্যাঁ,
এটা সিঙ্গেল ওড়না, হ্যাঁ এটা সিঙ্গেল ওড়না থাকতেছে।
তো ওড়না কিন্তু গর্জিয়াস থাকবে।
যেগুলো আপনার সিঙ্গেল ওড়না দেখা গেছে যে আপনারা ওড়না চাইলে আপনার ডাবল একটা আলাদা এক্সট্রা কিনে নিতে পারেন, আবার যেটার সাথে ডাবল আছে তো ডাবল ওটার সাথে। তো আমাদের এই পনেরো হাজার পাঁচশো টাকার লেহেঙ্গা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা ফাইনাল প্রাইস এবং ফিক্সড প্রাইস থাকতেছে পনেরো হাজার পাঁচশো টাকা। রাজস্থানী লেহেঙ্গা যারা জিনিস চিনে অবশ্যই বুঝে যে এই লেহেঙ্গাগুলো কিন্তু যেখানেই যাবেন আপনাদের অবশ্যই বেশি টাকা গুনতে হবে। কিন্তু আমরা বসুন্ধরা শাড়ি আপনাদের আসেন আমাদের দোকানে, দেখেন আমরা কতটা কম প্রাইসে এই লেহেঙ্গাগুলো দিচ্ছি, পনেরো হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু আরও সুন্দর, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডাবল ওড়না থাকতেছে, হ্যাঁ এটার সাথেও ডাবল ওড়না থাকতেছে।
এটার সাথে ডাবল ওড়না থাকবে,
তো এইটার কিন্তু কালার আছে, এই যে দেখেন এই আর একটা কালার, এটা কিন্তু চেরি গোলাপি টাইপের কালার।
ডিজাইন চেঞ্জেস।
হ্যাঁ ডিজাইন চেঞ্জ আছে, একটু কারুকার্য একটু চেঞ্জ আছে। ওয়াও, এটা হচ্ছে কোমরের কাজটা দেখেন অনেক সুন্দর, পুরোটা অল ওভার কাজ যাচ্ছে। ও তো ডাবল না, এটা হচ্ছে টপসটা। ওয়াও, এটা ওড়নাও ডাবল থাকতেছে আপনার ওড়নাটা। হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ভেলভেটের ওড়না, ম্যাচিং থাকতেছে এটা ওড়নাটা। পনেরো হাজার পাঁচশো টাকা থাকতেছে, এগুলো অফার প্রাইস থাকতেছে। আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন যারা ঢাকার বাইরে আছেন, এবং যারা ঢাকার ভেতরে আছেন আপনারা আমাদের নূর ম্যানশন মার্কেটে চলে আসবেন, যে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ। যেন এবার আমি বিয়েতে একটা নতুন একটা ইউনিক ডিজাইনের লেহেঙ্গা নিব, আমি বলবো যে রাজস্থানি লেহেঙ্গা নেন। আশা করি অনুষ্ঠানে যারা থাকবে সবাই পছন্দ করবে এই ধরনের লেহেঙ্গাগুলা। এগুলো পনেরো হাজার পাঁচশো টাকা থাকতেছে, সম্পূর্ণ রিয়েল স্টোন, এবং এগুলোর সাথে কিন্তু আপনার একেবারে জরি চুমকির টাচ পাবেন না।
এটার সাথে ডাবল ওড়না থাকবে, হ্যাঁ,
হ্যাঁ এটার সাথে আপনার ডাবল ওড়না থাকতেছে, ম্যাচিং এবং কন্ট্রাস্ট। তো এইটা হইতেছে গোল্ডেন মেরুন কম্বিনেশন, এই কম্বিনেশনটা সুন্দর। ডিজাইনটা দেখেন, এই যে পাড়ের ডিজাইন দেখেন, সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন এগুলা। এটার প্রাইসও থাকতেছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এটার ওড়নাটাও ডাবল থাকতেছে, এটা হচ্ছে ওড়নাটা, নেটের ওড়না থাকবে একটা, এবং একটা ভেলভেটের ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার টপসটা, সামনে পেছনে দুই হাতে কাজ থাকবে। পনেরো হাজার পাঁচশো টাকা থাকতেছে আমাদের এই রাজস্থানি লেহেঙ্গাগুলা।
কালার আছে তিনটা, তিনটা কালার দেখি।
এটা কালার আছে, ওয়াও, এই কম্বিনেশন, এটা এটা কম্বিনেশনটা অনেক সুন্দর, জলপাই কালার কম্বিনেশনের সাথে আপনার চেরি গোলাপি কম্বিনেশন। এই ডিজাইনটাও একই ডিজাইন, শুধু কালার আলাদা। দেখেন আমরা কিন্তু এগুলো অফার প্রাইস দিচ্ছি, অনেকে অনেক বেশি দাম চেয়ে মনে করেন বিক্রি করবে, যাদের বাজেট বেশি আছে তারা ঠকে যাবে, কিন্তু আমরা বসুন্ধরা শাড়ি যে আপনাদের সাথে পরিচয় হবো বিদায় এই প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। রাজস্থানি লেহেঙ্গা, হ্যাঁ সম্পূর্ণ রিয়েল স্টোন থাকতেছে, এগুলো কোনোটা আপনার প্লাস্টিক পাথর না, সম্পূর্ণ কাঁচ পাথর স্টোন থাকতেছে। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। কাজগুলো দেখেন আপনার একেবারে ইউনিক ইউনিক ডিজাইন থাকবে। এটাও ডাবল ওড়না থাকবে। এটা হচ্ছে মফ, একটু ল্যাভেন্ডার শাইন দিচ্ছে কন্ট্রাস্টটা। এটা হচ্ছে কলিজা মেরুন কালার থাকবে হচ্ছে সেকেন্ড ওড়না, যেটা ভেলভেটের ওড়না থাকতেছে। দুইটা ওড়না থাকে, একটা ভেলভেট একটা নেটের ওড়না।
প্রত্যেকটার গায়ে আছে।
এটা হচ্ছে নেটের ওড়না, ওয়াও, ডাবল লেয়ার কাজ করা থাকবে নেটের ওড়নায়। ওয়ার এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে টপসটা।
এগুলা বোনের জন্য, মানে একটা বিয়েতে
আপনারা চাইলে এটা দিয়ে আপনার গাউনে কনভার্ট করে নিতে পারবেন, দুইভাবে তৈরি করা যায়, লেহেঙ্গা প্লাস গাউনও কনভার্ট করে নিতে পারবেন। আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে আমাদের Dhaka Elephant Road Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠেই আমাদের বসুন্ধরা এই স্টিকারটা দেখতে পারবেন। তো সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।